আল্লাহর নবী বলে রেখেন মানুষ তো সবাই খাবে দোকানে বসে আড্ডা পেয়েছে ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত আছে টিভি নিয়ে জমি জায়গা নিয়ে ভুলেও বলতে চায় না যে তিরিশ বছর থেকে বলছি চারটা কাজ করবেন এক পাঁচাত্তর সালাদ দুই হালাল রুজি তিন কোরআন তেল প্রত্যেক সকালে অন্তত সুরা এখলাস তিনবার পড়ে বলবেন এ দেখেন কোরআন মাজিদ পড়লাম আল্লাহ এই যে কোরআন মাজিদ পড়লাম করোন মাজিদ পড়তেই হবে না এলে মাজিদ যদি বিপার বিচার মাঠে উল্টে যায় তাহলে রক্ষা হবে না যার কোনোদিন আড্ডা ফিরবেন না বৈঠক বৈঠক বসে সময় কাটাবেন না দুইজন যেখানে বসে আছে ওখানে যাবেন না ওই দুইজনের উঠে একজনের সাথে আপনার কথা আসলাম আলাইকুম খালেদ তোমার সাথে আমি একটু কথা বলতে এসেছিলাম তো কি আমি উঠে আসবো না আপনি বলবেন না উঠে আসা লাগবে না ওই আমার আব্বা বলছিল যে তুমি আগামীকালকে দেখা করিও আমার সাথে ঠিক আছে গেলাম আমি আসসালাম আলাইকুম

আল্লাহ নবী ঘের করতে নেশা সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া আল্লাহ এই বলে হাতটা ওই পর্যন্ত উঠে এবার রুকুতে যাবেন হাত উঠাবেন কান সামনা সামনে কান এই এইরকম নয় আল্লাহ এরকম নয় আল্লাহ হক এই এরকম নয় আল্লাহ হক এগুলো একটা নয় আল্লাহ হক রুকু থেকে উঠে রুকুতে যাবেন যখন তখন হাত দিয়ে হাতুটি রডের মতো সোজা থাকবে মাথা উঁচু হবে না মাথা নিচু হবে না একা সোজা পিঠের হাতটা একবারে লম্বা হয়ে থাকবে যদি পিঠে একটা গ্লাস রাখা হয় তাহলে পড়বে না

হামদান কাছে বান তাই বান আল্লাহ ও লোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করল খুব তার প্রশংসা বরকটময় তার প্রশংসা আকাশ পরিবান প্রশংসা জমিন পরিবান প্রশংসা আকাশ জমি যে ফাঁকা রয়েছে সে পরিমাণ প্রশংসা আমি কি বলি তুমি যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন একবারে সোজা দাঁড়িয়ে থাকবেন বাঁকা হবেন না সোজা দাঁড়িয়ে থাকবেন দোয়া যখন শেষ হবে তখন সিজ যাবেন এক মিনিট আল্লাহ নবী বলছেন আমাকে পাঁচটি উমের তানাসাতে আজ আমার সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে সাত হাড় হাড্ডি এক নাক কপাল আগে নাক পরে কপাল এ কথা নয় আগে কপাল পরে নাক এ কথা নয় দুটাই মাটিতে লেগে থাকবে এ হলো কথা এক নাক সাত দুই পাঁয়ের বৃদ্ধ সিজদে থাকাকালীন পা উঠে চুলকাতে পাবেন না সাত হাড় সাত হাড়ের উপরে সিজদা হতে হবে সিঁচ যদি পা চুলকান তাহলে ছটা হয়ে গেছে সিজদায় যদি হাত দিয়ে উঠে এই কোন গায়ে লাগান তাহলে কটা হয়ে গেল ছোট অঙ্গ হয়ে এটা নিষেধ যদি গা চুলকাতে হয় তাহলে উঠে আসেন তারপরে সাত হাড়ের উপরে হাত দুটি কানের পাশে রাখবেন আঙ্গুল জমা করে রাখবেন কোন এইভাবে উঠে রাখবেন যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে চাপাই নবাবগঞ্জে যারা বলেছে ভুল বলেছে খালি মহিলা বৈঠক হয় চাফাই লোকগঞ্জ আর বলে বুবু নামাজে যখন দাঁড়াবো বাবু তো দুই পায়ের গোড়ালি জমা করে দাঁড়ায় বুবু যদি দুই পায়ের গোড়ালি জমা না করো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখা দিতে আছে যখন শেষটা করবা বুবু তখন বুকটা উরুর সাথে লাগে আটো সাঁটো হে সিজদা করিও বহু যদি আটো সাঁটো হে সিজদা না করো বহু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বহু পর্দার ব্যাঘাত ঘটবে বহু সব কথাই নাকি বোখারিতে আছে একেবারে মিথ্যা কথা একাধিক সৈয়াদিস পুরুষ পুরুষ নারী একই ব্যাপার যেন বুকের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে একই হবে সবার জন্য একই কোনো এভাবে উঠে রাখতে হবে মাথার চুন খোলা থাকবে সবাই সিঁচ দেয় যাবে নইলে বেড়িগাঁথা থাকবে খোপা মাথা নয় খোপা খুলে দিতে হবে কথা থাকবে থাকবে। সবাই এইভাবে সিজদা করবে পুরুষ নারী একই ব্যাপার আর এমন কষ্ট করে সিজদা করছে বলছে আবার বৈঠকে বুবু যখন সিজদাই যাবা বুবু যেমন মাটিতে পড়ে যাই বুবু মাটিতে কত কষ্ট পায় অথচ এটা বিধান নয় নাক কপাল যেখানে রাখছেন তার চারো দশ আঙ্গল আগে রাখবেন যাতে করে লম্বা হাট সোজা হয়ে থাকে বলবেন বেলা আলা বলবেন শুভোহন প্রদর্শনরা কত

আত্মা হাতে বোঝা বলে বাম পায়ের পাতার উপরে বসবেন ডান পা খাড়ো করা থাকবে আঙ্গুল কেবলা মুখে থাকবে বাম হাতের আঙ্গুল হাটের উপরে থাকবে জমা জমা ডান হাতের আঙ্গুলের কনিষ্ঠ আঙ্গুল এবং ওই দুটা জমা করবেন দেখেন জমা করে এই ছেলে জমা করো দেখি বৃদ্ধ আঙ্গুলের নখের এই তৃতীয় আঙ্গুলের নখের উপর বৃদ্ধ আঙুলের পেটটা রাখবেন

তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে চাই ঋণ কর্য হতে ঋণ কর্য ব্যবসা করবেন না ব্যাংকে লোন বাড়ি গাড়ি করবেন না আপনার জানা যায় হবে না জাননার তো বহু জানা যায় হবে না কোন ধুতে ধরলো আপনাকে ব্যাংকে চাকরি করেছেন সেটাই এক বড় অপরাধ আবার বউ বেটিকে খুশি করার জন্য কয়েক লক্ষ টাকা লোন নিয়ে বাড়ি করেছে সুখে দিন মাথায় কিছু আছে জানা যায় হবে না যতক্ষণ পর্যন্ত কেউ যে ঋণ পরিষদের জিম্মেদার আমি ততক্ষণ পর্যন্ত জানা যা হবে না সবচেয়ে জীবনের ঠকা কাজ করেছেন এটা কম সাবধান এই জন্য বলেছি চকলেট দিয়ে ব্যবসা করেন লোন নেওয়ার লাগবে না এই জন্য বলেছি কলা দিয়ে ব্যবসা শুরু করেন তাহলে লোন নেওয়া লাগবে না এরপরে যা দোয়া মুখস্থ আছে বলেন কোরআন হাদিসে অন্তত আমার অনুরোধ করা রাখবেন সালাম ফেরার পূর্বে বলবেন রব্বির মহুমা কামার অব্যায়নী সাগীরা হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো তারা যে ভাব আমাকে বাল্য অবস্থা দেখেছিল হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো তারা যেভাবে বাল্য অবস্থায় দেখেছিল বাপ মায়ের জন্য একটু দান করবেন খুব পাওয়ার ফুলক দান হয়ে যাবে বাপ মায়ের জন্য এলাকার কাপড় দিবেন বাপ মায়ের জন্য এলাকার বাড়িতে পানির ব্যবস্থা করবেন দাওয়াত না ওটা চলবে না চল্লিশ দিনে দাওয়াত খাওয়ানো হারাম চার দিনে দাওয়াত খাওয়ানো হারাম এইভাবে কোরআন তেলাওয়াত করে বাপের কবরে বক্সে দেওয়া না যায় এগুলো চলবে না বাপ মরে গেছে দুইটা পথ নাম করেন ভালো জায়গায় আরেকটা পড় বাড়িতে বসে বলেন না নি কবরে বসে বল পাশে গিয়ে বলেন আল্লাহ আমার বাপকে ক্ষমা করো এটা তো বলতে পারবেন কিছু না পারলে আল্লাহ আমার বাপকে ক্ষমা করো সম্মানিত তিনি ভাই বল এই দোয়াটা পড়বেন তারপর আসসালামু আলাইকুম ورحمهतुल्ला আসসালামু আলাইকুম ورحمهतुल्ला সময় লম্বা হয়ে গেছে মধ্যে কিছু প্রয়োজনীয় কথা বলতে এমন হয়েছে যদি আপনাদের বসে থাকার উপরে আমি খুব বেশি খুশি এভাবে বসে থাকা তো খুব কম দেখতে পাই আমি আপনাদের উপরে খুব খুশি হয়েছি আপনাদের বসে থাকার উপরে সন্তুষ্ট হয়েছি আমি আপনাদের যাওয়ার পূর্বে বই সুপ্রিয়া খাই শোনেন শোনো আমার মনে বড় সাত আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতম অনেক শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেটা রাজশাহীতে রূপগঞ্জ নারায়ণগঞ্জে আছে সেটা প্রায় একশো বিঘা জমির উপরে যেটা রাজশাহীতে আছে সেটা প্রায় চল্লিশ বিঘা জমির উপরে যেটা দিনাজপুরে আছে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে যেটা রাজশাহীতে মহিলা সেটা ষাট থেকে সহাত্তর বিঘা জমির উপরে সারা দেশে বক্তব্য চালু করতে চায় করব ইনশা মক্তবের প্রশিক্ষণ ফিরি যাবেন এমাম হিসাবে প্রশিক্ষণ নিতে যাওয়া ফিরি আসা ফিরি থাকা ফিরি খাওয়া ফিরি সাথে সাথে দিনাজপুর সালাফি কনফারেন্স তিরিশে একত্রিশে জানুয়ারি আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ তেরো চোদ্দ ফেব্রুয়ারি সবাই যাবেন পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আলিতে সাম্পত্রিকায় প্রশ্ন উত্তর আব্দুল্লাহ লিখে আবদুল্লার বিষয়টা আপনাদের জানা আছে আর আবদুল্লার ওই বইটা আছে ফিলিস্তিনের উপরে আর কেন হবে অবরোধ বা শ্রেণীর ব্যাপারে লেখা হয়েছে সেটা আছে শিক্ষা বলাম যা আছে আব্দুল্লার ব্যতিক্রম বোখারের ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি সব বইগুলি আমার হাতে কানে আছে সব বইগুলি নিয়ে যাবেন আমি খাকসার সাধারণ মানুষ সলাতের উপরে এবং দুয়ার উপরে বই পুস্তক লেখা আছে সবাই আমার হাতে দাম দিক থেকে বই পুস্তক নিয়ে যাবেন কেউ খালি যাবেন না আমার دینی বন্ধুদের বলছি আপনাদের জন্য বলে আছে কেন এই তার প্রতিকার আদর্শনারে আদর্শ পরিবার আসসালামু আলাইকুম যে হিন্দু মেয়েকে বিবাহ করা যাবে কি যাবে মুসলমান করে বিবাহ করতে হবে